আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এর আগে এখানে পরিষ্কার করা দেখানো হয়েছিল। তো এখানে এই যে আমরা বেগুনের চারা, মরিচের চারা লাগানোর জন্য যে প্রস্তুতি করতে হয়, এটা তো করে রাখছিলাম। এই যে ছোট ছোট গর্ত করে রাখছি। তো গর্তের মধ্যে এখন এই যে সার হিসেবে আমরা এখানে কি ব্যবহার করতেছি দেখেন, এগুলো হচ্ছে গোবর। তো চাচা এগুলো আগে থেকে প্রক্রিয়া করে রাখে, যেহেতু চাচার কাজ এগুলা। তো চাচা এই গোবরের মধ্যে আর কি কি আছে? আর কি কিছু আছে নাকি শুধু গোবরই এনে?
না, আরো ওই যে ই আছে, কি সার, লাল সার।
ওই সার আছে না? না, এই গোবরের মধ্যে তো শুধু গোবরই, আর কিছু আছে এই জায়গায় নাকি?
না না,
এখানে শুধু গোবর। আর এই যে আলাদাভাবে যে কিছু সার কিনে নিয়ে আসছে। তো প্রথমে ভাবতাম যে শুধু গাছ লাগিয়ে রাখলে মানে গাছে ফল আসে, কিন্তু এখন এই যে চাচার সাথে দুই দিন কাজ করে যা দেখতেছি যে মানে গাছ লাগিয়ে ফল পাওয়াটা এতটা সহজ না। তো এগুলো এই যে দিতেছে, এখানে এই যে গোবর দিছে, ছাই দিছে, তো, তো তারপরে যে আবার কতদিন ওয়েট করতে হবে এগুলা গাছ বোনার জন্য, তো আপনাদেরকে এটাও দেখাবো। বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে গোবর এইরকম কেন, গোবর তো থাকবে নরম। তো চাচা আসলে যেহেতু এইগুলাই করে, এই ধরনের কাজ কামগুলো করে, মুরব্বী মানুষ, যেখানে ফাঁকা জায়গা আছে তো এখানে গাছটা চাবি চাবি লাগায়। তো এই জন্য চাচা আর কি এই গোবরগুলা হয়তো আগের থেকে সংগ্রহ করে আগের থেকে শুকায় রাখে। তো এখন আর কি এগুলারে শুকানো গোবর এগুলা নিয়ে আসছে। তো এখানে আমরা বিশটা গর্ত করছিলাম, বিশটা না একুশটা গর্তের জন্য চাচা এই যে তিন বস্তা গোবর নিয়ে এসে রাখছে। দুই বস্তা আগে ঢাইলে দিছি, এখন আর এক বস্তা আছে। তো আমি কখনো এই ধরনের কাজ করি নাই, বা এই কাজগুলো আসলে আমাদের, আমি আমার ফ্যামিলিতে কাউকে করতে দেখে নেই। হ্যাঁ, তো এখন চাকরিটা বাঁচানোর জন্য আর কি যা বলতেছে যা করাইতেছে তাই করা লাগতেছে, যেহেতু বিজনেসের অবস্থা খুবই খারাপ, পোলাপান ছাঁটাই করে দিছে। তো যখন যে কাজ দেয়, যদি কই এটা পারবো না, তো বলবো যে না পারলে যাও, তোমার মতো লোক আমার দরকার নাই। তো সেই ক্ষেত্রে শুধু চাকরিটা বাঁচানোর জন্য যখন যা বলতেছে তাই করতেছি।
বাড়িতে করে হবে।
আগে তো জানতামই না যে একটা গাছ লাগানোর জন্য এত কিছু করা লাগে। তো এই যে চাচা এখন এখানে কি, এনে কি কি সার কাকা?
লাল সার আছে, সাদা সার আছে, কালাই সার আছে।
তিন প্রকারের সার আছে, লাল সার, সাদা সার, আর কি করলো কালা সার। তো
কালাই সার।
যাই হোক, এগুলার হয়তো অন্য কোনো নাম থাকলেও থাকতে পারে, আমার জানা নাই। তো এগুলার বস্তার গায়ে কি লেখা থাকে। তো এগুলার এখন এই যে মিক্স করতেছে, মিক্স করার পরে এই যে ছোট্ট একটা জর্দার কোটা নিয়ে এসেছে, এটা তো হয়তো মাইপে মাইপে প্রথমে এই যে গোবর দিলাম, ছাই দিলাম, এখন আবার এই যে সার মিক্স করতেছে। তখন আবার হয়তো মাপ দিয়ে মাপ দিয়ে এগুলো দেওয়া লাগবো। দেখেন প্রক্রিয়াটা, দেন আমি দেই, কয় কয় মুখা করে দেবো একটা এক, আপনি এনে বহেন আমি দিতেছি, দেন।
একটা একটা
বন্ধুরা, এই সার গোবর দেওয়ার আগে কিন্তু সকালবেলা আমার ডেকে আনছে, বললো যে ওই যে নেট দিয়ে যে বেড়াটা দিছি শুধু বেড়া দেওয়ার জন্য। তো এই জন্য আমি বেড়াটা আর কি ভিডিওতে রাখি নাই, যে যেহেতু শুধু বেড়া দিয়ে যাব তো এখানে এইটুক ভিডিও করার দরকার নাই। তো বেড়া দেওয়ার শেষে দেখি আবার সার গোবর এগুলো সব নিয়ে আসছে, বলছে এইটুক শেষ করে দিয়ে যাও, তোমার আর এখানে ডাকবো না, আজকে তোমার কাজ এখানে শেষ।
তো প্রথমে যে কাকা আমার দুইটা যারা আর কি কুবে মিক্স করে দেখাই দিল যে এইভাবে সবগুলো মিক্স করে দাও। তো এখন আমি আর কাম হচ্ছে এগুলো মিক্স করে দেওয়া। এগুলো কাকা কয়দিন পরে গাছ লাগাইবেন? কালকে। এইভাবে করে থুয়ে কি এখন পানি দিয়ে থুয়ে যাবেন নাকি এমনি থাকবো? তো বন্ধুরা দেখলেনই তো গাছ লাগানোর আসলে যে মূল প্রক্রিয়া। বন্ধুরা এখন আমি এই যে যে ছাই দিলাম, গোবর দিলাম, সার দিলাম, তো এই গর্তের মধ্যে এগুলার আর মিক্স করে আর গর্তগুলার সমান করে দিলাম। একদিন আগে এখানে মাটি খুঁড়ে গর্ত করছিলাম, এই গর্তের মধ্যে এখন ছাই, সার আর হচ্ছে গোবর দিয়ে এই গর্তগুলো ভরে দিয়ে গেলাম। তো আমাদের একদিন ওয়েট করতে হবে এখানে গাছ লাগানোর জন্য। তো আজকে গাছ হয়তো লাগাবে না, আজকে বিকেলবেলা গাছ কিনে আনবে, কালকে আবার হয়তো বিকেলে গাছ লাগাবে। তো একদিন আমাদের ওয়েট করতে হবে গাছগুলো লাগানোর জন্য। আর এখানে কি গাছ লাগাই দেখার জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন।
বন্ধুরা আমরা কিন্তু একদিন অপেক্ষা করার পর আমরা এই যে মরিচের চারা, বেগুনের চারাগুলো নিয়ে যে গর্তগুলো ভরাট করে দিয়ে গেছিলাম কালকে, মাটি, সার, ছাই, গোবর এগুলো দিয়ে, তো এগুলো আজকে চারাগুলো লাগানোর জন্য আর কি নিয়ে আসছি। তো মরিচ গাছের চারা আজকে বেশি আনছি। আর মরিচ গাছগুলো কত সুন্দর দেখছেন, ছোট ছোট গাছগুলোর মধ্যে অনেক মরিচ, এখনো প্রত্যেকটা গাছের মধ্যেই দেখা যাচ্ছে দু একটা করে মরিচ আছে। আর মরিচ গাছের চারা এবার বেশি আনা হয়েছে, যেহেতু ভিডিওতে দেখছেন আপনারা আগেই যে আমরা কিছু বেগুনের চারা আগেই লাগাইছি, তো এই জন্য আজকে বেগুনের চারা কম আনছে, মরিচ গাছের চারাগুলো বেশি আনছে। তো এখানে আমি আসছিলাম শুধু একটু ভিডিও নেওয়ার জন্য, এখানে আমার নাকি কোনো কাজ নাই। চাচা বললো যে তুমি কাজ করো গা, তোমার এখানে কিছু করতে হবে না, তুমি একজন পোলাপান আমারে দিয়ে যাও। তো ছোট একজনে দিয়ে আসলাম, শুধু চাচারা সহযোগিতা করবে। আর চাচা এদিকে এই যে গর্তগুলো খুঁড়ে তারপরে কি করতেছে দেখেন, গাছগুলো হয়তো লাগানোর জন্য আর কি প্রস্তুতি করতেছে। তো আমার ভিডিও মূলত এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।